প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার অভিনন্দন জানাই। আমরা তোমাদের জন্য আজকের ভিডিওতে class 11 Semester-1 দর্শনের অন্যতম একটা সেরা বই আমরা নিয়ে হাজির হয়েছি। ডক্টর বিশ্বরূপ ঘটকের লেখা বইটা, দর্শন বইটা খুব দুর্দান্ত করেছে। আমাদের যে শিক্ষক দর্শন করান তারও এই বইটা পছন্দ হয়েছে। সর্বোপরি আমি তোমাদের এই বইটা রিভিউ করছি যেভাবে আমাকে বলা হয়েছে। দেখো, প্রথমত তোমাদের সিলেবাস সম্পর্কে একটা সম্যক আলোচনা দিয়েছে, কোথা থেকে কত মার্কের প্রশ্ন হবে সেটা। এবার প্রথম যে চ্যাপ্টার সেটা তুমি দেখতেই পাচ্ছ, ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ সংক্ষেপে এখানে আলোচনা করে দেওয়া আছে। তোমরা দেখতেই পাচ্ছ ভারতীয় দর্শনের ভূমিকা, এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার, ঠিক আছে। সেই চ্যাপ্টার প্রত্যেকটা দেখো আলাদা আলাদা করে চর্বাক দর্শন, জৈন দর্শন, বৌদ্ধ দর্শন, ন্যায় দর্শন, বৈষয়িক দর্শন, সংখ্যা দর্শন, প্রত্যেকটা দর্শন কিন্তু এখানে আলাদা আলাদা করে কিন্তু আলোচনা করা আছে। দেখো আলাদা আলাদা করে আলোচনা করা আছে প্রত্যেকটা জায়গা। দেখো একদম ছকের মাধ্যমে বিষয়টাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। চর্বাক দর্শনের উৎস, প্রতিষ্ঠাতা, বেদ বিরোধিতা, শ্রেণীবিন্যাস, চর্বাক অধিবিদ্যা এবং দেখো আলাদা করে একটা ছক তোমাদের আলোচনা করে দেওয়া আছে। প্রত্যেকটা চ্যাপ্টারই এইরকম করে আলাদা আলাদাভাবে চ্যাপ্টার ভেঙে ভেঙে আলোচনা করে দেওয়া হয়েছে বইটার মধ্যে। এবং সর্বোপরি দেখো আমি প্রত্যেকটা পেজ উল্টে উল্টে তোমাদের দেখালাম, যথেষ্ট ভালো একটা ফন্টে বইটাকে লেখা হয়েছে, বড় বড় লেখা, পড়তে সুবিধে হবে এবং রঙিন ছবির মাধ্যমে কিছু উপস্থাপনা এখানে তোমরা দেখতে পাচ্ছ। ছকের মাধ্যমে পুরো বিষয়টাকে কিন্তু খুব সুন্দর করে বোঝানো আছে। দেখো ছকের মাধ্যমে ন্যায় প্রমাণ তত্ত্ব, সংখ্যার মতে জ্ঞানের উপাদান, ঠিক আছে, সংখ্যার মতে প্রত্যক্ষের শ্রেণীবিভাগ, এই যে এত কিছু এখানে কিন্তু দেওয়া আছে। এবার তুমি চলে এসো একবারে এই চ্যাপ্টারের শেষে তুমি চলে এসো। এটা তো তোমাদের প্রথম চ্যাপ্টার, তো এই চ্যাপ্টারের শেষে দেখো কতগুলো এমসিকিউ, দেখো শূন্যস্থান পূরণ এবং অন্যান্য এমসিকিউ মিলিয়ে দেখো 250টা মতো এমসিকিউ আছে বইটাতে, 250টা এমসিকিউ একটা টেক্সট বুকে। তারপরে দেখো কারণ, অ্যাসারশন রিজন টাইপের প্রশ্ন, ঠিক আছে, আরও বিভিন্ন ধরনের প্রশ্ন মিলিয়ে কিন্তু অনেক রকম প্রশ্নের সমাহার কিন্তু এই বইটার মধ্যে করা হয়েছে। তুমি দেখতেই পাচ্ছ এই বইটার মধ্যে অনেক রকম এর সমাহার কিন্তু করা আছে। ইউনিট ওয়ানের মডেল কোশ্চেন দিয়ে দিয়েছে, ইউনিট 2 থেকে ইউনিট ওয়ানে দেখো মডেল কোশ্চেন সেট তোমাদের কিন্তু এখানে আলোচনা করে দেওয়া আছে। তাহলে আমি বলবো বইটা কিন্তু সেরা, বইটা কিন্তু প্রচণ্ড ভালো করেছে, দুর্দান্ত বই করেছে। পশ্চিমবঙ্গের প্রথম সারির বইগুলোর মধ্যে এই বইটা অন্যতম একটা বইয়ের ভূমিকা রাখবে। আমি তোমাদেরকে বলবো যে তোমরা বিশ্বরূপ ঘটক এবং পরিমল কান্তি বর্মনের এই প্রারম্ভিক দর্শন একাদশ শ্রেণীর জন্য লেখা এই বইটা তোমরা নিতে পারো। এই বইটা কিন্তু খুবই খুবই ভালো করা হয়েছে। আমি বলবো যে তোমাদেরকে তো একটা টেক্সটবুক পড়লে হয় না, তো এই বইটা তোমরা একটা কিনে নেবে, সেই সঙ্গে তোমরা অন্য একটা বই কিনে নেবে নিজেদের সুবিধা মতো। এবং দেখো তোমরা আগে নিজেরা দোকানে গিয়ে বইটা উল্টে দেখবে, পছন্দ হলে তবেই তোমরা বইটা কিনবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আশা করবো তোমাদের প্রত্যেকের ভিডিওটা পেয়ে উপকৃত হয়েছো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো।